সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাইসলি বাড়াইছি, আমরা চলে যাব কক্সবাজার।
আইসি দাঁড়ান,
কক্সবাজার লঞ্চ গেছে।
নাই মানে ভাই কয় না।
বিয়ান কক্সবাজার কি যাবেন আপনি?
না বাদ যাবো,
হ্যাঁ ভাই, কক্সবাজার বেড়ানোর পরে বাদ যাবো।
আমি বাদ যাবো।
আমার রিলেশন বাদ যাবেন।
এই গাড়ি যে চলিছে আর না কি হবে না।
এই গাড়ি তো স্টপেজ যাবে না।
কি আপনি?
ভাইয়া আমি কক্সবাজারই যাচ্ছি বুঝছেন, কিন্তু কক্সবাজারের ফিলটা মানে আমার আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ কে
সারাদিন এমন খাটানি খাটাইছে যে মানে শরীর দিয়ে ঘাম ঝরতেছে। এখন বাইর যাই দেখেন এখনো ঘাম মানে শোকে নাই।
ভুল কথা কয়েন না। আপনারা আপনি বলি সুপ্রিয় দর্শক মন্ডলী, একটা বারোটা পঞ্চাশে আমরা ব্রেক দিছি, কাজ করেছি, কাজ শুরু করছি দুইটা পঁয়ত্রিশ মিনিটে।
পাল্লা খোলো, আলামিন খুলে খুলে রিয়া একটু সাইডে বসিস।
এখন আপনি চিন্তা চিন্তা করেন দর্শক মন্ডলী, আপনারা নিজেরাই চিন্তা
কি এইখান থেকে এদিক যাবেন?
তোরা বাংলার থেকে
করেন শোভাদের কয় তাদের কি সারাদিন কষ্ট করেছি
বাংলা তুমি চেঞ্জ যাবে তোরা। ব্যাগ পিছনে দিয়ে দাও,
একটু চাইবে ভাই, আলামিন খালি একটু বসবে দেখা।
কি?
ব্যাগ পিছনে দিয়ে দাও আলামিন।
আসলে সারাদিনই কষ্ট, মানে খুব গরম পড়তেছে ভাই, রোজার দিন।
আমি তো একটু গোপন কথা দর্শক বিন্দু বলে দেই,
না না না, আপনি অনেক ভালো।
দর্শক বন্ধু গোপন কথা কয়া দেবো।
গোপন কথা না, মানে গোপন কথাটা হচ্ছে আমরা কষ্ট করছি।
এই ছেলে মেয়ে মানুষের মধ্যে ছেলে মানুষ কোথা থেকে আসলো?
এটা তো মেয়ে, কে বলছে ছেলে?
ও এটা তো মেয়ে।
হাফ লেডিস,
ও মিলনের বউ, মিলনের বউ।
এটা মিলন ভাইয়ের ওয়াইফ।
এটা মিলনের বউ
হ্যাঁ, এটা ওই ডায়লগটা দিয়ে দেন তো ভাইয়া।
ভাইয়া।
কি কই ভাবি, সেই
ও মিলন মারেছে আজকে রে ঈদের একটা দিন।
এরা মোট তো আমরা থুই দেবো না, সন্ধ্যায় এসে সব বাইক দেবো আমরা,
মানা মারছে।
মিলন কি করেছে?
যার যার বাইক আমরা ই করে দেবো না।
মারেছে।
মেয়ে বাবা
ওই হাইরে জারি মিনসে খালি মারে।
না, এরা সাতটার ভিতরে সবার বাড়ি দিলে হবে নি। হ্যাঁ
পিঞ্জরে
কোন কোন
কত যে কবিতা কি কি করছি আমি, গানের লিরিক্স জানি না।
দর্শক, সামনে আছে আমাদের মিলন কাকু। কাকু কেমন আছো কাকু?
আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি
যাচ্ছি
কিন্তু কোথায় যাচ্ছে সেটা জানে না, অচেনা
আমরা যাবো, যাওয়ার পরে দেখাবো
আমাকে জিজ্ঞেস করো কি কয়, কি কয় আমাকে কও।
অচেনা রাস্তা।
হ্যাঁ কও, কোথায়
দর্শক বন্ধুদের।
এই পথ যদি না শেষ
যাচ্ছি আমরা?
এসো
হয় তবে কেমন
বলো কেমন
হতো
হবে
হতো তুমি বলো তো।
তুমি বলো
না না তুমি ভালো।
না না তুমি বলো।
না না তুমি কও, সারাদিন গলা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ বলেন, আপনি কি যেন বলতেছিলেন?
আমরা আমাদের আম্মার বাসায় যাচ্ছি
ভাইয়া এটাই ঠেকা দেন, কারণ অর্ধেক সিরিয়ালের গাড়ি, সিরিয়ালের গাড়ি যাব না।
আচ্ছা তাই শুনে দেন তো, নেন নামাজ দিলি করে।
না, আমরা নিয়ে যাই তোমাদের, তোমাদের পুষে দেবো না বাড়িতে।
না ভাই আমরা
তুমি বেশি কথা বলো কালো ডায়মন্ড।
এই ভাইয়া বলেন বলেন, আমরা কক্সবাজার চলে এসেছি।
হ্যাঁ এই এই সিএনজিওয়ালা ভাইয়া, সিএনজিওয়ালা ভাইয়া, এই সিএনজি, সুপ্রিয় দর্শক, সিএনজি এলার কথা শুনলো না।
আসলে এই কক্সবাজারের সিএনজি গুলো কেমন
হ্যাঁ,
তুই নাইফে ডায়লগ দে তো।
যেন।
কক্সবাজার সিএনজি ভালো না। এ আপনারা একটু ভালো করে যান, দেখে শুনে যান।
আচ্ছা দোয়া রাইখেন।
এখন তুই রিল্যাক্সে পিছনে বয়, দেখ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ওদেরকে নামিয়ে দিলাম।
এর পিছনে খালি তো খালি নাহলে আমাকে যাবে।
নামিয়ে দেওয়ার পরে আমরা ওদেরকে আবার নিব।
জোরে জোরে জোরে। দাঁড়া দাঁড়া, আগে লাগাও না, নাইফে একদম একদম পিছনে থাক।
আমরা এক জায়গায় যাচ্ছি, ঘুরে আসি।
মুরতে যাওয়া বাদে তাহলে গো আমাকে এমনি ছড়াবি।
ঘুরে আসার পরে আমরা ওদেরকে আবার পিক করব এখান থেকে।
আমি যাচ্ছি, সমস্যা নেই, ফ্রি পাগল ফ্রি লয় চাপা চাপি হচ্ছে, বলে এটা বুঝি রে ভাই, তুই আয় না, আমি যাচ্ছি ভাই।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বরাবরই আপনাদের বিনোদনের জন্য আমরা আপনাদের
মসজিদ নামা লাগবে তারপরে যাওয়া যাবে।
কন্টেন্ট করে থাকি। তো জানি না আপনাদের এই কন্টেন্টটা কত ভালো লাগবে।
এসি কি আছে সাতো
আমাদের প্রিয় শিল্পীদের সঙ্গে আড্ডা দিচ্ছি। কৃষ্ণ ভাই অনেকক্ষণ গাড়ি জার্নি করছে তো, সেই জন্যে ভাইয়া একটু অসুস্থ, শারীরিক প্রবলেম, শারীরিক প্রবলেমের কারণে উনি কথা বলতে পারছে না। প্রায় দীর্ঘ আট ঘন্টা জার্নি করেছি। তো যাই হোক, এখানে আমার কাকার অতি কাকা আছে। কাকা কেমন আছো কাকা?
আসসালামু আলাইকুম কাকা।
কবে যাচ্ছে রে ও?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, অশেষ রহমতে আল্লাহ পাক খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কবে যাচ্ছে ও?
ভালো লাগছে।
নিমাই চোরা
এখানে আছে আমার প্রিয় ভাই, আর একটা প্রিয় ভাই, আমার আসলে খুব প্রিয় ভাই ভাইয়া,
এবং আমারও কিন্তু কাকা, আমার কলেজার ভাই এটা।
মন থেকে তাকে আমি ভালোবাসি, দোয়া করবেন তার জন্য, সে যেন সবসময়।
তোর এই বাইরে হয়েছে কি আগে সেটা শোন একটু।
মনির ভাই হয়েছে কি আসলে বলেন?
শুটিং স্পটে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি।
তারপরে কার শুটিং?
পুরনো স্মৃতি
আচ্ছা
মানে পুরনো স্মৃতি মনে পড়ে গেছে
হ্যাঁ, পুরোনো কার? মনিরের।
মনে রে, সে আঘাত।
এটা একটু ইংলিশে বলে দেন তো ভাইয়া।
ইংলিশ সবসময় গাওয়া যায় না সুন্দর।
না না ভাইয়া প্লিজ ভাইয়া।
যে চিতেই হোক সুপ্রিয় দর্শক, আমার ভাইয়ের কষ্ট যেন লাভক হয়, আর তার যেন সে জীবনে অনেক বড় একজন মানুষ হতে পারে। এবং খালি শুধু বড় মানুষই নয়, পৃথিবীতে আমি চাই আমার ভাইয়াকে পৃথিবীর সবাই চিনুক, বিশ্বের প্রতিটা মানুষ চিনুক যে মনি মনির বলে একজন পৃথিবীতে এসেছিল এবং ভালো একজন মানুষ হিসেবে এবং ভালো একটা সিঙ্গার হিসেবে সারা পৃথিবীর মানুষ যেন আমার ভাইয়াকে চেনে। এই দোয়া এবং প্রত্যাশা আপনাদের কাছে চাওয়া, এটাই আমার অনুরোধ। কি কাকু, কথা ঠিক আছে আমার?
Hundred percent right.
যাই হোক, আমি এখন চলে যাব ব্ল্যাক কাকু। কাকু ও ব্ল্যাক ভাইয়া,
বলো না ভাইয়া, মা কালামানিক বিলাক বিলাক কওয়া যাবে না।
কালামানিক, এখন গানটা শুরু করে দেন।
কোন গান?
এই যে পুরনো স্মৃতিমোর।
বাজারের মধ্যে ভাই মার খায় না।
পুরনো স্মৃতি ভোলা যায় না রে, প্রেমেরই প্রতিদান ভোলা যায় না। ও আমি যখন স্বপ্নে প্রিয়া কথা আমি বলেছি। ভাই আর পারিনি তো ভাই, মনির ভাই আমার দে, আমার দে
না ভাই, আমার আট ঘন্টা রানিং করছে, তাকে কিছু বলেন না। সে কক্সবাজার নায়িকা কথা কবে কি ভাই?
এ কাকা, কক্সবাজার যাওয়ার জন্য আমরা একটা জিনিস লিবের কইছিলাম আলামিন ভাই, ওই মানে কক্সবাজার then কিছু স্মৃতি নিয়ে আসার জন্য।
কাকা।
আলামিন ভাই সেটা লিছে নাকি একটু শোনেন তো।
এখন কথা কন, লাই নাই
হ্যাঁ আলামিন ভাই, ওটা লেওয়া লাগতো না
লাই নাই,
জোরে খাওয়া যায় না।
জোরাই কহ কি কি করে কাজ কি?
হ্যাঁ ব্যাগ কিসের ব্যাগ?
হ্যাঁ, ওদের লেওয়ার জন্য, ইফতারি লেওয়ার জন্য ব্যাগ
ও লিসেন, লেওয়া লাগবে, লেওয়া লাগবে কল ভাই, আসলে লেওয়া লাগবে, আসলে নিতে হবে।
কেমন? দেন ব্যাগ দেন।
আপনার লেওয়ার কথা।
তো একটু একবার ঠেকান না।
একটু ব্যাগ দাও।
মিলন ভাই, সত্যি কথা লেওয়া লাগবে। আমি ক্লান্ত জন্য আমি আসলে কোনো কিছু পারলাম না, কিন্তু লেওয়া লাগবে,
সময় হয়ে গেছে।
হ্যাঁ তুই তো নয়নের বড় ভাই।
টাকার ফোনই খালি ধরা সম্ভব না,
হ্যাঁ ইফতারি।
ধরা সম্ভব না।
কোনোদিনই সম্ভব না আর।